মাত্রই গত সোমবারের কথা, সতেরোই মার্চ, আজ থেকে ঠিক চার দিন আগে আমেরিকা যুক্তরাষ্ট্রের director of national intelligence Tulsi Gabbard তিনি বাংলাদেশ নিয়ে কিছু বিস্ফোরক অভিযোগ করেন, যার মূল কথা ছিল খিলাফত প্রতিষ্ঠার উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে ইসলামী উগ্রপন্থার বিস্তার এবং সেই বিস্তারের অবশ্যম্ভাবী পরিণাম হিসেবে ধর্মীয় সংখ্যালঘু ও ইসলামী ইসলামের ভেতরে যারা নরমপন্থী তাদের ওপর নেমে আসা অত্যাচার প্রসঙ্গটি নিয়ে তিনি বেশ কিছু অভিযোগ করেছিলেন। এই অভিযোগের তার এই অভিযোগ করার পর তিনি এটাও বলেছিলেন এই অভিযোগের সঙ্গে সঙ্গে যে আমেরিকার প্রশাসন, আমেরিকার সরকার এটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছে। তুলসী গ্যাবার্ডের এই অভিযোগ নিয়ে বাংলাদেশের ইউনূস সরকার একেবারে অফিসিয়ালি তীব্র ভাষায় তার প্রতিবাদ জানিয়েছিলেন এবং সেই প্রতিবাদের সঙ্গে ভাষাটা যা ছিল তা থেকে বোঝা যায়, তারা বুঝিয়ে দিয়েছিল যে ইসলামী মৌলবাদ নিয়ে এবং তুলসী গ্যাবার্ড যে সমস্ত অভিযোগ করছেন সেই অভিযোগের মূল হচ্ছে বাংলাদেশের বিশ্বের অঙ্গনে বাংলাদেশের যে প্রতিষ্ঠা আছে, বাংলাদেশের যে ছবি আছে সেটাকে নামিয়ে দেওয়ার অপচেষ্টা, ছবিটাকে খারাপ করার অপচেষ্টা। এবং এই প্রসঙ্গ নিয়ে বাংলাদেশ সরকার যা বলেছিল তাতে প্রমাণ তাতে এইটাই বোঝা যাচ্ছিল যে তারা যেন তুলসী গ্যাবার্ড একজন মিথ্যাবাদী। এবং একটা মনে রাখবেন, এই যে কথাগুলো সেদিন তুলসী গ্যাবার্ড বলেছিলেন সেই কথাটা শুধু যে বাংলাদেশের বাংলাদেশের বিরুদ্ধে এইটা তুলসী গ্যাবার্ড যে প্রথম বলেছিলেন তা নয়, কিন্তু তুলসী গ্যাবার্ড যা বলেছিলেন এটা মোটামুটিভাবে আমেরিকার বর্তমান প্রশাসন, ট্রাম্প প্রশাসনের, তাদের বাংলাদেশ সম্পর্কে এটা তাদের কথা। সুতরাং তুলসী গ্যাবার্ডকে মিথ্যাবাদী বলা মানে এক কথায় আমেরিকার প্রশাসন এবং প্রেসিডেন্ট ট্রাম্পকেও মিথ্যে মিথ্যাবাদী বলা। এবং এই ব্যাপারে তারা আপত্তি জানিয়েছিল তীব্র ভাষায় বাংলাদেশ। এবং তারপর স্টেট ডিপার্টমেন্টে আমেরিকায়, সেখানে বলা হয়েছিল যে সেই তার একটা প্রতিবাদ বলবো, সেটাও তারা আমেরিকার সরকার সেটাও করেছিল। তারা বলেছিল যদি বাংলাদেশের কিছু বক্তব্য থাকে তুলসী গ্যাবার্ডের যে অভিযোগ প্রসঙ্গে, সেটা তারা বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সঙ্গে কথা বলে বিষয়টা মিলিয়ে নিতে পারত, কিন্তু তা করেনি, বরং সেটা পাঠিয়ে দিয়েছে আবার বাংলাদেশ সরকার তাদের ওয়েবসাইটে সেটা দিয়েছে এবং সেখান থেকে আবার ফরাসি ওয়েবসাইটের তাদের কিছু বাংলাদেশি যারা কর্মী আছেন, কর্মকর্তা আছেন, তারা আবার সেটা ফরাসি দূতাবাসের ওয়েবসাইটে পর্যন্ত সেটা দিয়ে দিয়ে দিয়েছিল। এতেও আমেরিকা খুব ক্ষুব্ধ হয়েছিল এবং সেই ক্ষোভের কথা বলেছিল। এরপর এরপর দেখা গেল বাংলাদেশ সরকার প্রতিবাদ জানিয়েছে বটে, কিন্তু তারা কিছু ব্যবস্থা নেয়ার চেষ্টা করছে এবং ইতিমধ্যে কিছু ব্যবস্থা নিয়ে ফেলেছে। যেমন আমি গত দুদিনের আমি আমার ভিডিওতে সেখানে বলেছি যে বাংলাদেশের সরকার সেখানে একটা লিস্ট তৈরি করেছে, সেই লিস্ট অনুযায়ী বেশ কিছু উগ্রপন্থী যারা জামাত, হিজবুত ইত্যাদি, আল শামস, আল বদর, আইসিসের যারা ওখানে কাজ করছে তাদের তারা গ্রেপ্তার করার জন্য একটা লিস্ট তৈরি করেছে এবং হিন্দুদের ওপর অত্যাচার ইত্যাদি কিংবা আইন শৃঙ্খলার ব্যাপারগুলোকে একটু নজরে রাখবার চেষ্টা করছে। এবং সেই চেষ্টার ফলে কিছুটা সেটা যখন তারা সেটা দেখা যাচ্ছে, তারপরে আবার আমেরিকার সরকার সেটার একটা প্রশংসা না হোক তাকে স্বাগত জানিয়ে তারা আবার বক্তব্য দিয়েছে। সুতরাং এই বক্তব্যটা দেওয়ার পরে তারা বলেছে, আমেরিকার সরকার বলেছে, we welcome the actions taken by Bangladesh government. Bangladesh government যে ব্যবস্থাটা নিচ্ছে তুলসী গ্যাবার্ডের অভিযোগের প্রেক্ষিতে সেটাকে স্বাগত জানাচ্ছে আমেরিকার প্রশাসন, আমেরিকার সরকার। আবার আমেরিকার সরকার যে এটা জানাচ্ছে, স্বাগত জানাচ্ছে, এই স্বাগত জানাবার আবার নানা এর অর্থ এর মধ্যে থেকে বার করছে। বার করা হচ্ছে কিরকম অর্থ? অর্থগুলো হচ্ছে যেমন তারা বা কেউ কেউ বলছেন যে এটা হচ্ছে আমেরিকার সরকার ইউনূস প্রশাসনের প্রশংসা করল। এখন প্রশংসা আর স্বাগত জানানো দুটো এক জিনিস নয়। প্রশংসা এবং স্বাগতর মধ্যে অনেকটা ফারাক আছে। হ্যাঁ, বলা যায় যে এটা যে যতটা আগে সমালোচনার যে ভাষাটা ছিল গ্যাবার্ডের, সেই জায়গা থেকে অত সেইটা সমালোচনার জায়গা থেকে একটু সরে এসছে, যে এদের ব্যবস্থা নিচ্ছে বলে আমেরিকার প্রশাসন তারা স্বাগত জানাচ্ছে, তারা খুশিও বলেনি, প্রশংসাও জানায়নি, এগুলো জানায়নি। এখন এইটা হওয়ার পর থেকে আবার দেখছি তারপরে দুদিন হয়ে গেছে, এই দুদিনে দেখছি কেন জানি না বাংলাদেশ নিয়ে হঠাৎ যেন একটা থমথমে পরিবেশ দেখা যাচ্ছে। অর্থাৎ ভারতও কিছু বলছে না, আমেরিকাও দুদিন ধরে কিছু বলছে না, আবার সেনাপ্রধান গিয়ে দেখা করে এসছেন ইউনূস ইউনূস সাহেবের সাথে যমুনাতে গিয়ে, সেখানে গিয়ে তিনি যে কথাগুলো বলে এসছেন কিছু কথা তো নিশ্চয়ই হয়েছে, নইলে গেলেন কেন? এবং সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে সেটা ইউনূস সরকারের প্রশংসা সূচক না হলেও আমার যেটা মনে হয় সেটা আমি এই বিষয়ে একটা ভিডিও ইতিপূর্বে করেছি এবং সেখানে বলেছি যে ইউনূস সরকারকে সেখানে কিন্তু একটা সতর্কতা দিয়ে এসছেন, বলে এসছেন, এবং যে আমেরিকা এবং ভারত তারা এইবার কি করতে পারে আপনার বিরুদ্ধে সাবধান হন, এই সাবধান বাণীটা তিনি দিয়ে এসছেন। এখন প্রশ্ন হচ্ছে এর মধ্যে ছাব্বিশে মার্চ পাকিস্তান ইয়ে চীন যাবেন বলে মোটামুটি ঠিক হয়ে গেছে, চীনে কি চার দিনের সফরে ইউনূস সরকার চীনে যাবেন, এই সব কিছু মিলিয়ে হঠাৎই দেখা যাচ্ছে এবং আমেরিকার ওই বক্তব্যের পর দেখা যাচ্ছে কেমন যেন একটা থমথমে পরিবেশ। এই থমথমে পরিবেশ থেকে দুটো প্রশ্ন মাথায় আসে, দুটো সম্ভাবনার কথা। একটা সম্ভাবনা হলো, তাহলে কি আমেরিকা ইউনূস সরকারের প্রতি একটু নরম হয়েছে? ভারত সরকার কি ইউনূস সরকারের প্রতি আমেরিকাকে দেখে কি একটু নরমি ভাব দেখাচ্ছে, নরম ভাব? কারণ ভারত সরকারও কিন্তু একদম চুপ করে গেছে। এখন এই দুটো প্রশ্ন, এটা হতে পারে, আবার একটা হতে পারে যে ঝড়ের আগে শান্তি নয়, ঝড়ের আগে, বিশেষত কালবৈশাখী ঝড়ের আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন চারদিকে একটা থমথমে একটা পরিবেশ তৈরি হয়ে যায়। সেই যে মহিতলাল মজুমদারের কবিতা আছে না, যে মধ্যদিনের রক্ত নয়ন অন্ধ করিল কে, অর্থাৎ সূর্যের মুখ যেন ঢাকা পড়ে গেছে, চারদিকে একটা থমথমে পরিবেশ। এই পরিস্থিতির মধ্যে এই দুটো যে কোনো একটা হতে পারে। এখন আমরা এই আলোচনার মধ্যে ছোট্ট করে বলবো যে কোনটা হতে পারে। আমি বারবার বলেছি প্রথমে ভারত দিয়ে শুরু করি। ভারত অনেকদিন থেকেই ইউনূস সরকারের সাথে ভারতের সম্পর্ক যে আজ থেকে সাত মাস আগে শুরুর সময়, শুরুর একটু পর থেকে যেমন খারাপ হয়েছিল, তার থেকে কিছু উন্নতি কোনো লক্ষণ ভারতের পরিস্থিতির মধ্যে নেই। আমেরিকায় শাসন পরি শাসকের বদল ঘটেছে, তার জন্য আমেরিকার আমেরিকায় কিছুটা অন্যরকম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছিল। আবার এখন দেখা যাচ্ছে এই একটুখানি স্বাগত জানাবার পর থেকে সেইটার ব্যাখ্যা হচ্ছে আমেরিকা অনেকটা শান্ত হয়েছে। এখন এই শান্তটা কি?
আমরা জানি যে তেরোই ফেব্রুয়ারিতে আমেরিকা বলেছিলেন, প্রেসিডেন্ট ট্রাম্প নিজে বলেছিলেন সবার সামনে যে আমি ভারতে এই বাংলাদেশের সমস্যা মেটাবার ভার আমি ভারতের নরেন্দ্র মোদীর ওপরে দিয়ে দিলাম। আবার আজকে তারা আবার দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর ওপরে পুরো ভাব দেওয়ার পরেও তারা নানা রকম বক্তব্য এখন রাখছে। এই বক্তব্য রাখাটা তাহলে কি সেদিনের সেইটা যেটা বলে দিয়েছিলেন, বিভ্রান্তিকর একটা উত্তর দিয়েছিলেন, সেই উত্তরটার বিভ্রান্তিটা আরো বাড়িয়ে দিচ্ছে? তাহলে কি আমেরিকা বাংলাদেশের সাথে আবার কোনো সমঝোতা করতে চায় ভেতরে ভেতরে? কারণ আমেরিকার তার নিজের একটা স্বার্থ আছেই, সেই স্বার্থটা সরি সেই স্বার্থটা আপনারা জানেন, সেটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। এবং চীনের উপরে নজর রাখাটা বাইডেনের আমলে যতটা না সেই সেইটা ছিল আমেরিকার ধারণার মধ্যে, মাথার মধ্যে, তার থেকে ট্রাম্পের আমলে চীনের উপরে নজর রাখার ভাবটা কিন্তু আরো বেশি। আমি এর আগেও আমার কয়েকটা ভিডিওতে আমি বলেছি যে ইউনূস সরকার কিন্তু সেন্ট মার্টিন গোপনে আমেরিকাকে দিয়ে একটা চুক্তি, একটা তাদের মধ্যে সম্ভব একটা কি বলবো সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, সেটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপকে আমেরিকার হাতে তুলে দিয়ে। সেই প্রশ্ন আজকে কিন্তু ঘুরে ঘুরে মাথার মধ্যে এটাও আসে যে সেই জিনিসটা হবে, সেই জিনিসটার জন্যই কি আজকে আমেরিকা দু একটা ভালো কথা বলছে? আবার দেখুন ভারত, ভারত তো বলতেই পারতো আমি আমেরিকার ভার তো আমাকে দিয়েছ, এই বাংলাদেশের ভারটা, তাহলে তার মাঝে মাঝে এইসব কথাগুলো, এই যেমন খুব স্বাগত জানাচ্ছি ইত্যাদি ইত্যাদি, এইসব কথাগুলো বলার কি অর্থ? তাহলে তো বলতে পারতে না ওটা ইন্ডিয়া যা করবে সেদিন যা বলেছিল তাই। ইন্ডিয়ার সাথে এই মুহূর্তে আমেরিকার যে সম্পর্ক, তাহলে কি সেখানে কি কিছু তাল কেটেছে? স্বাভাবিক কিন্তু তাল কাটা, কারণ ট্যারিফ নিয়ে পরবর্তী সময়ে বাইল্যাটারাল একটা চুক্তি হবে আমেরিকার সাথে ভারতের। কিন্তু গতকালই বলেছেন ট্রাম্প যে পরবর্তী এই বছরের শেষ দিকে চুক্তি হবে, সে ঠিক আছে, চুক্তি যতদিন না হয় ততদিন মানে সেকেন্ড এপ্রিল থেকে ভারত যেরকম ট্যারিফ লাগাবে আমেরিকাও তার পাল্টা সেই একই রকম ট্যারিফ লাগাবে। তো ভারতের বিষয়টা নিয়ে কিন্তু চিন্তার মধ্যে আছে, চিন্তার মধ্যে খুব চিন্তার মধ্যে না থাকলেও, কারণ ভারতের যত না এখন আমেরিকাকে বাংলা কথায় বলছি তেল দেওয়ার দরকার, তার থেকে বেশি কিন্তু আমেরিকার তেল দিতে হবে ভারতকে। কারণ মনে রাখতে হবে চীন আমেরিকার বিরুদ্ধে, রাশিয়া তার সাথে যতই অলিভ ব্রাঞ্চ দেখাক না কেন ট্রাম্প, পুটিন অত সহজে কিন্তু পুতিন চুপ করার পাত্র নন। এবং আমেরিকার সাথে পুতিনের সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা যত মানে তেমন কিছুই নয়। আপনি দেখলেন ইউক্রেনের চুক্তির ব্যাপারে শেষ পর্যন্ত পুটিন কিভাবে ঘুরে গেলেন, বললেন যে আমরা শুধু এনার্জির ওপরে কোনো কিছু বোম্বিং করব না, বাকি সব কিছু করব। কিন্তু পুতিনের সাথে ভারতের এবং নরেন্দ্র মোদীর এবং ভারতের যা সম্পর্ক সে অনেক অনেক বেশি। সুতরাং আমেরিকার বেশি তেল দেওয়ার দরকার ভারতকে, এটা বলে দিলাম। তারপরেও আমেরিকা এই যে মাঝে দুটো কথা বলেছে, এরপরে মনে হচ্ছে যেন হঠাৎ একটা পরিবেশটা থমথমে হয়ে গেছে বাংলাদেশের। তার কারণ হচ্ছে, থমথমে হওয়ার কারণ ভারত কিন্তু সহজে ছাড়বে না। মনে করবেন না কেউ যে আমেরিকা একটু নরম হয়েছে বলে ভারত নরম হবে, তা কিন্তু নয়। ভারত তার পেটের মধ্যে এই বিষ ফোড়াটাকে, এই পচা ইউনূসকে সেখানে সহ্য করবে না। সেই ঝড়ের পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে। এটা শান্তি নয়, শান্ত নয়, শান্ত ভাব নয়, এটা ঝড়ের পূর্বাভাস। ভারত খুব শিগগিরই বড় কিছু করবে, এটা মনে রেখে দিন। আমেরিকা কি করলো কি বলল সেটা আলাদা ব্যাপার। তুলসী গ্যাবার্ডের সাথে দেখা যখন হলো ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর, রাজনাথ সিং উল্টো চাপ দিয়েছেন আমেরিকার ওপর। কি চাপ? বলেছেন খালিস্তানিরা যারা ভারতে যাদের যাদেরকে ঘোষণা করেছে তারা হচ্ছে উগ্রপন্থী সংগঠন বলে যাদেরকে ঘোষণা করেছে, তারা আমেরিকাতে তারা ঘোষিত উগ্রপন্থী সংগঠন নয়, তাদেরকে আমেরিকা তাদেরকে সেখানে রেখে দিয়েছে, সেখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। ভারত এটা মানবে না বলে দিয়েছে ইতিমধ্যে। সুতরাং এটা শান্তি, কোনো শান্ত আবহাওয়া নয়। এখন বাংলাদেশে যে একটা শান্ত আবহাওয়া দেখা যাচ্ছে, একটা শান্ত ভাব, থমথমে ভাব, এটা ঝড়ের পূর্বাভাস।